নিজেকে ঘৃণা করা এই যে প্রবণতা, এটা কি কোনো মানসিক সমস্যার লক্ষণ কিনা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বিষয়টা অনেক সময় ট্রমা বা মানসিক আঘাতের কারণে হয় এবং তার ক্ষেত্রে ক্রাইসিস একটা মোমেন্ট থাকে এবং সাথে সাথে আমরা বলি পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যার ভিতর এটা হয় সেক্ষেত্রে কিন্তু নিজেকে ঘৃণাবোধটা কাজ করতে পারে। এছাড়া অন্যান্য মানসিক সমস্যার কারণে হয়। সো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সময় দেখা যায় যে কারোর ভিতরে কিন্তু এটা হয় যে আমার নিজেকে আর ভালো লাগছে না, আমার ঘৃণা লাগছে, হ্যাঁ, আমার হয়তো আমার নিজের স্মেলটাও আমার ভালো লাগছে না, আমার নিজেকে আমি দেখছি না অনেক বছর ধরে, অনেক দিন ধরে, আমার জামা কাপড় যা কিছুই দেখি না কেন আমার বিরক্ত লাগে, সব কিছু মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। গভীর মানসিক সংকেত দেয় এটা হলো যে আপনার হয়তোবা মানসিক সমস্যাটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। নিজেকে ঘৃণা করার পিছনে বেশ কিছু লক্ষণ কিন্তু আপনার ভিতরে থাকবে, যেমন বারবার নিজের ভুলের জন্য নিজেকে দায়ী করবেন। হয়তো এমন হয়েছে আয়নার সামনে নিজেকে দেখতেও না চান, যেটা আমি প্রথমে বলেছি। অতীতের যে ঘটনাগুলো যা কিছু হোক না কেন একবারে সব চলে আসছে, আমি ব্যর্থ, আমি বাজে মানুষ, এমন মনে হয়। নিজের প্রতি কোনো সহানুভূতিশীল না থাকা, অনেক সময় নিজেকে আঘাত করা, যেটাকে আমরা সেলফ হেল্প সেলফ হার্ম বলি, এই বিষয়গুলো কিন্তু কাজ করে। এখন অনেক সময় দেখা যায় এই সমস্যাগুলো কোনো কোনো মানসিক সমস্যার কারণেও হয়ে থাকে, যেমন বিষণ্ণতা। বিষণ্ণতার লক্ষণগুলো কিন্তু আপনারা জানেন। এই বিষণ্ণতার লক্ষণগুলো কারো ভিতর যদি অতিরিক্ত পরিমাণে থাকে তখন কিন্তু তার ভিতরে এই যে একটা কি খারাপ লাগা, যে অন্যের প্রতি ভালো না লাগা, সাথে সাথে নিজেকে ঘৃণা করা, সেটি কিন্তু চলে আসে। আত্মসম্মানের অভাব, low self esteem, নিজেকে যেমন আমি ভাবতে পারি না, আমি জীবনে কি করলাম, কোনো কিছুতেই আমি ভালো কিছু করতে পারলাম না, তাহলে আমার দ্বারা কিছুই সম্ভব না, এটা থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে ইন্টারনাল কনফ্লিক্ট হয়, অর্থাৎ আমার নিজের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব, আমি ভালো, আমার একটা পার্ট বলে, আবার একটা ভালো না, তুমি সব থেকে ঘৃণিত ব্যক্তি, তুমি আসলে জীবনে কোনো সময় ভালো কিছু করতে পারো নাই। হয়তোবা এটা অনেক সময় অনেক বেড়ে যায়, কারণ হলো ওই যে ট্রমা, যেটা পারিবারিক অবহেলা হয়তো কারণে হয়েছে, অথবা আশেপাশের মানুষ দ্বারা আমি হয়তোবা বুলিংয়ের শিকার হয়েছি, এবং সমালোচক কণ্ঠে কিন্তু আমার হয়তো এমন হয় যে আমার মনে হয় ব্রেনে কেউ এই জিনিসগুলো বলছে। অনেক সময় দেখা যায় যে সুইসাইডিয়াল যে আইডিয়েশন সেটা কিন্তু হয়, অর্থাৎ তারা আত্মহত্যা করার যে চিন্তাভাবনা সেটিও কিন্তু তারা করে থাকে। এখন কিভাবে বুঝবেন যে এটা একটা মানসিক সংকেত হতে পারে, মানসিক সমস্যার সংকেত হতে পারে? অনেক সময় দেখা যায় যে এটি নিজের ভিতরে অনুভূতিগুলো নিয়মিত এবং গভীর হচ্ছে। অনেক সময় মানসিক এবং শারীরিক ক্ষতি করার চিন্তাভাবনা কিন্তু কাজ করতে পারে। অন্যদের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়া, দৈনন্দিন কাজকর্মে বিঘ্ন ঘটা, হয়তোবা দেখা যায় যে নিজের ভিতরে যে ইতিবাচক যে চিন্তাভাবনা কখনোই আসছে না, কোনো কিছুই আমি ঠিকভাবে করতে পারছি না। তাহলে এখান থেকে কিভাবে বের হবেন?
বের হওয়ার জন্য আপনাকে প্রথম এবং প্রধান যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হলো কথা বলুন। বিশ্বাসযোগ্য কারোর সাথে আপনি কথা বলুন, সে বন্ধু হোক বা পরিবার বা মনোরোগ বিশেষজ্ঞ হন। আপনি যত বেশি কথা বলবেন দেখবেন আপনার কথাগুলোর মাধ্যমে আপনি আস্তে আস্তে হিলিং হচ্ছে, আপনি আস্তে আস্তে ভালো থাকছেন। আত্মসহানুভূতির চর্চাটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে প্রতি দয়ালু হন, নিজেকে অনেক বেশি সমস্যা মনে করবেন না। অনেক সময় হয় যে আপনারা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে খুব অল্প সময়ে খুব ভালোভাবে ভালো কিছু করা সম্ভব, কিন্তু সেটা আপনারা আপনারা করতে পারেন না। যেটা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে মনের যে রোগটা বা মনের সমস্যার জায়গাগুলো সেগুলো কিন্তু কমিয়ে নিয়ে আসা যায়। সো অবশ্যই আপনি এই ক্ষেত্রে কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট তার কাছ থেকে আপনি কাউন্সেলিং নেবেন। অনেক সময় দেখেন এই সমস্যাগুলো সম্পর্কে আপনার খুব বেশি ধারণা নেই, তখন আপনি কি করবেন, নিজের ধারণা তৈরি করার জন্য লিখে ফেলুন, নিজের একটা অনুভূতির ডায়েরি তৈরি করুন, যত খুশি সেটা চিন্তা, অনুভূতি, আচরণ এগুলো লিখে ফেলবেন, দেখবেন মনটা হালকা হবে, নিজেকে বুঝতে পারবেন। এবং সর্বশেষে যেটা বলবো, মাইন্ডফুলনেস মেডিটেশন খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান মুহূর্তে থাকতে হলে নিজেকে শেখা, নিজেকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে অনেক সময় আমরা খুব বেশি অস্থিরতার কারণে এটা করতে পারি না। সেই জন্য যেটা করতে হবে, মাইন্ডফুলনেস মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। আমার ভিতরে যদি অ্যাংজাইটি বা মানসিক চাপ থাকে সেগুলো আস্তে আস্তে কমে যাবে। সো এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরা মোকাবেলা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে রাখছি, ধন্যবাদ।